يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। হে ঈমানদারগণ, পূর্ববর্তী জাতিসমূহের উপর যেভাবে রোজাকে ফরজ করা হয়েছিল, তোমাদের উপর তদ্রূপ রোজা ফরজ করা হয়েছে। নিশ্চয়ই তোমরা পরহেজগার অর্থাৎ খোদাভীরু হইতে পারিবে। পবিত্র কোরআনে পাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম মানে রোজাকে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে যেরকম পূর্ববর্তী জাতিসমূহের উপর ফরজ করা হয়েছিল, নিশ্চয় তোমরা পরহেজগার হইতে পারবে। মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা কি হতে পারবে? পরহেজগার হইতে পারবে। তাহলে বোঝা গেল বাবাজিরা আমার, বন্ধুরা আমার, পবিত্র মাহে রমজানের রোজা রাখা আল্লাহর হুকুম ফরজ। আজকাল সমাজে দেখা যায় মাহে রমজানে রোজা রাখে না, বিড়ি সিগারেট খা, গাঁজা খা, ইয়াবা খা, হোটেলের মধ্যে মানুষে গোপনে গোপনে খা, সামনে তো একটা পর্দা দিয়ে রাখে, বুঝাইতেছে, একটা লুকোচুরি করে খাইতেছে, কিন্তু আল্লাহ তো তাকে দেখতেছে। তাহলে এই পর্দাটা দেওয়ার মানে কি? আল্লাহর সাথে নাফরমানি করা, আল্লাহর সাথে গাদ্দারি করা, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ধোঁকা দেওয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখে, পর্দা দিয়ে খাইলেও দেখে। কাজে এই রমজানে কিছু ভণ্ড পীর আছে, কিন্তু কিছু ভণ্ড পীর আছে, গাঁজাখুর পীর আছে, যারা মাহে রমজানের রোজা রাখে না, তার মুরিদকে রোজা রাখার জন্য তাগিদ করে না, সেও রোজা রাখে না, তার মুরিদকে রোজা রাখতে দেয় না। কারণ আল্লাহ রমজানের রোজাকে ফরজ করার পরও যারা এই মাহে রমজানের রোজাকে রাখে না, তার জন্য কঠিন শাস্তি ভোগ করতে হবে। কাজে যারা রোজা রাখে না, তারা মূলত আল্লাহর হুকুমের বিরুদ্ধে কাজ করছে। কাজে আল্লাহ পাক এই সমস্ত ভণ্ডদের থেকে আমাদের ঈমানকে হেফাজত করুক, আমিন। আর যারা হক্কানি পীরের মুরিদ, তারা নিজেরাও রোজা রাখে, তার মুরিদকে রোজা রাখতে বলে, কারণ এটা ফরজ করা হয়েছে রমজানের রোজাকে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক।